অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারত অনেকটা যেমন দা কুমড়ো সম্পর্ক সেই ক্ষমতা গ্রহণের পর থেকে আবার ডক্টর মোহাম্মদ ইউনুসও ভারতের ইস্যুতে বেশ কিছু বক্তব্য করেছেন যেগুলো ভারত মনে করছে তাদের সার্বভৌমত্বকে এগুলা ক্রস করে বা এটা হুমকি স্বরূপ বিশেষ করে চীনের গিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন সেভেন সিস্টার্স নিয়ে এরপর ভারত জুড়েটা নিয়ে হয়েছিল ইভেন আনটিল নাও ভারতেরই বিজেপি সরকার মনে করে ডক্টর ইউনুস তিনি পাকিস্তান পন্থী অথবা পাকিস্তান ঘেঁষা এটা মূল কারণ হিসেবে তারা আইডেন্টিফাই করছে যে পাকিস্তানের সাথে উনিশশো একাত্তরের পর ব্যবসা বাণিজ্য কূটনীতির যে সম্পর্ক অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশে বর্তমান জনতার মধ্যে ভারতের প্রতি প্রচন্ড নেগেটিভিটি এবং পাকিস্তান পন্থার জয় এই জিনিসগুলোকে তারা কোরান কোড আনকোড অনেক সময় নিউজ করে কিন্তু আজকের যে নিউজটা এখানে এই প্রথম মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ে ভারত অনেকটা ত্রসমsha করেছে इवन কেউ কেউ বলছেন এটা ভারতের জন্য গোল্ডেন চান্স কারণ ডক্টর ইউনূসের যে পরিকল্পনা এই পরিকল্পনাটা বাস্তবাইতে হলে ভারত যেমন উপকৃত হবে বাংলাদেশও উপকৃত হবে ভুটানো উপকৃত হবে নেপালও উপকৃত হবে মোর্দায় কথা এই চার দেশ অর্থনীতিতে ফুলে ফেপে বড় হয়ে উঠবে কি সেই পলিসি দর্শক বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইয়ানোসের ফ্যাট মন্তব্য উত্তর পূর্ব ভারত প্রসঙ্গে নেপাল ভুটানকেও সঙ্গে জুড়লেন এবার আনন্দবাজার পত্রিকার এমন শিরোনামের খবরে যখন আমরা দেখলাম তখন সেখানে প্রতিবেদনটা এমনভাবে করা হয়েছে যে উত্তর পূর্ব ভারতকে টেনে আপনার বাংলাদেশ নেপাল ভুটান এবং ভারতের উত্তর পূর্বের এই সাতটি রাজ্যকে নিয়ে একটি মিলিত অর্থনৈতিক পরিকল্পনার প্রয়োজন আছে বলে ডক্টর ইউনুস মনে করছেন মানে ভারতের এই সেভেন সিস্টার্স বাংলাদেশ নেপাল ভুটান এই সবগুলো মিলা একটা অর্থনৈতিক পরিকল্পনা দরকার বস্তুত উত্তর পূর্ব ভারতকে টেনে এর আগেও মন্তব্য করেছিলেন এবার বেঁধেছিল আপনার ভারত নেপাল ভুটান এবং বাংলাদেশের প্রসঙ্গে তার দাবি এই অঞ্চলগুলি আলাদাভাবে কাজ করার পরিবর্তে যদি একসাথে একত্রিতভাবে যৌথভাবে কাজ করে তাহলে প্রত্যেক রাষ্ট্রই আপনার অর্থনৈতিক ভাবে লাভবান হবে সম্প্রতি নেপালের পার্লামেন্টের ডেপুটি স্পিকার ইন্দিরা রানা তিনি বাংলাদেশ সফরে এসেছেন সরকার প্রধানের সাথে একটি বৈঠক করেছেন নেপালের এই ডেপুটি স্পিকার। বাংলাদেশ সরকার সংবাদ সংস্থা বাসসের আলোচনায় ডক্টর ইনুস বলেছেন বাংলাদেশ নেপাল ভুটান এবং ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের জন্য একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনা থাকা উচিত আলাদাভাবে নয় একসাথে কাজ করলেই আমরা আরো বেশি লাভবান হতে পারবো বস্তুত আপনার এখানে তিনি যেটা বুঝিয়েছেন যে সকল দেশেরই অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরো বৃদ্ধি করার জন্য এই যে সাতটাই স্টেট প্লাস বাংলাদেশ ভারত নেপাল ভুটান তারা সমন্বিতভাবে কাজ যেন করে তাহলে এতে মোটামুটি অনেকটা পজিটিভ ফিডব্যাক সম্ভবত তৈরি হবে তো ওনার এই বক্তব্যে ভারতের গণমাধ্যমগুলো একদিকে বলছে যে পজিটিভ আবার কেউ কেউ বলছেন যে এর মাঝখানে আরো কোনো রকম একটিভিটিস আছে কিনা না সেটাও শেষ না তবে ডকুমেন্টের এমন বক্তব্যের পর সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনার ইস্যুতে ভারতের তরফ থেকে কোনো বিবৃতি এখনো আসেনি সম্প্রতি বাংলাদেশ আওয়ামী কেন্দ্র করে ভারতের যেই ব্রিফিং ছিল উদ্বেগ প্রকাশ সেটাকে আবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনার পাল্টা জবাব দেওয়া হয়েছে তো এই মুহূর্তে অনেকটা উত্তেজনাকর বা আভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য ঠিকই আছে খারাপ না আমি দেখছি ভারতের সাথে যা চুক্তি ছিল কোনো পরিবর্তন হয় নাই আদানি থেকে বিদ্যুত আসতেছে সব কিছু ঠিকঠাক আছে বাট বাহিরে বাহিরে জনগণ যতটা এক্সাইটেড এতটাই কিন্তু স্টোরিটা একটু ডিফারেন্টই দেখা যাক ভারত কীভাবে এটাকে মূল্যায়ন করে সময় বলে দেবে